Bismillah Kisi TV YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আজকে নিয়ে আসলাম দর্শক ফরিদপুর জেলার ময়েনদেব বাজারের ধানের চারার বিক্রয়ের হাটে। দর্শক এই হাট থেকে আজকে আপনাদেরকে দেখাবো বিভিন্ন টাইপের ধানের চারা উঠছেন, সেগুলো কৃষকরা ক্রয় করে তার নিজস্ব জমিতে লাগাবেন। দর্শক আমরা প্রতিনিয়ত আপনাদেরকে কৃষিকাজের কিছু তথ্য দিয়ে থাকি, যে তথ্যতে আপনাদের খুবই উপকার হয়। তো আজকেও সেরকম কিছু তথ্য আপনাদেরকে আমি দেব, যে তথ্য থেকে আপনাদের বিশাল উপকার হবে। ভিডিওটা কেউ টানবেন না, সম্পূর্ণ দেখবেন দর্শক। দর্শক এই আষাঢ় মৌসুমে, আমন মৌসুমে যারা আমরা ধান চাষাবাদ করব, আপনাদেরকে আমি এই আজকের হাটের এই ধানের দাম সম্পর্কে শোনাবো এবং বলে দেব কোন টাইপের পাতো আপনি লাগালে অধিক ফলন হবে এবং পাশাপাশি আপনার লস হবে না।
দর্শক চলুন আমরা একটু শুনি এই ভাই কাছ থেকে এই ধানের দাম কিরকম। ভাই আসসালামু আলাইকুম। এই যে ধান দেখতেছেন, এর দাম কত করে ভাই? 800 টাকা। কি ধান? ধানি গোল। ধন্যবাদ ভাই।
দর্শক চলুন আমরা আর একটু মূল আলোচনার দিকে চলে যাই, গুরুত্বপূর্ণ বিষয়, ভিডিওটা কেউ টানবেন না, সম্পূর্ণ দেখবেন। দর্শক আমরা এই মৌসুমে, এই আষাঢ় মৌসুমে, আমরা এই আমন মৌসুমে কি কি ধান লাগালে অধিক ফলন বৃদ্ধি পাবো, আমরা হাইব্রিড নিয়ে যদি আলোচনা করি সেক্ষেত্রে আপনি লাগাইতে পারেন ধানি গোল 7006 এবং দর্শক আরও বিভিন্ন টাইপের এই টাইপের ধান আছে, এই দুটাই বেশি বর্তমান চলতেছে। আর আমরা যদি হাইব্রিড ছেড়ে দেই তাহলে যে ধানগুলো লাগিয়ে সঙ্গে সঙ্গে কেটে বাড়িতে এনে ভাত খাওয়া যাবে, ভাত জড়িয়ে যাবে না, তিতে লাগবে না, নষ্ট হয়ে যাবে না, সেই ধানের ভিতর থেকে কিছু জাতের নাম আমি বলে দিচ্ছি দর্শক। আপনি লাগাইতে পারেন 75, লাগাইতে পারেন 17, লাগাইতে পারেন 87, লাগাইতে পারেন বিনা 7, লাগাইতে পারেন মোটা চালের মধ্যে 33, এবং দর্শক লাগাইতে পারেন আপনি 92, এবং দর্শক আরেকটা ধান আছে লাগাইতে পারেন আপনি, সেটা হলো 25, নতুন আসছে এটা, এটা একটু চিকন।
চাচা একটু জোরে বলেন তো, ধানের জাতের নাম কি কাকা? আর ভাই না, এটা কি হাইব্রিডের ভিতরে কাকা? নর্মাল ধান কি মোটা হয়?
তো এই যে ধানগুলোর নাম আপনাদের সাথে শেয়ার করলাম, এই ধান থেকে যদি ধান লাগান আপনি অধিক ফলন বৃদ্ধি হবে।
এটা পাখিতে কয় মোটা লাগে এরকম?
দর্শক এখানে বোঝার আছে, জানার আছে কোন অঞ্চলে পানি বেশি হয়, কোন অঞ্চলে পানি কম হয়, সেই ক্ষেত্রে পানিতে কোন ধানগুলো লাগাবেন আর পানি ছাড়া থাকলে কোন ধানগুলো লাগাবেন সেগুলো বোঝার আছে দর্শক। তবে দর্শক হাইব্রিড যে ধানগুলো বললাম এগুলো পানিতে লাগানো যায়, আর যে নর্মাল ধানগুলোর কথা বললাম তার মধ্যে শুধু 87 বাদ দিবেন, 87টা পানিতে লাগানো যায়, আর বাদ বাকিগুলো একটু শুকনা জমিতেই মানে ডাঙ্গা জমিতে লাগাইতে হয়। দর্শক এই যে বিষয় ছিল আপনার ধানের জাত সম্পর্কে, আমি আর একটা বিষয় আপনাদেরকে ক্লিয়ার করতে চাচ্ছি, সেটা হলো আমরা অনেক সময় ধান সঠিকভাবে লাগাই, সঠিকভাবে আমরা প্রয়োগ করি সার দস্তা বলুন, তারপরেও দেখা গেছে কি যে ধানের বয়স হওয়ার আগে ধানে দেখবেন যে বাইল বেরিয়ে আসে।
এবং দেখবেন দর্শক সুপাই কম, গাছ বুড়ো হয়ে যায়। এটার কারণ আমরা অনেকেই বুঝি না, অথবা আমরা অনেকে জানি না। এটার কারণ দর্শক, আমরা ধানের পাতর বয়স বেশি বানিয়ে ধানের ক্ষেতে ধান লাগিয়ে থাকি। ধানের পাতর বয়স হতে হবে নিচের পক্ষে 15 দিন, উপরে 18 থেকে 19 দিন। এর মধ্যে 25 দিন 30 দিন যে সমস্ত ধানের পাতো হয়ে যায় সেই সমস্ত ধানের একটু আগেই আপনার থরিসে যায় আর তার থেকে ফলন কমে যায়। এই যে একটা টিপস ছিল, প্রতিনিয়ত আপনাদের কীভাবে আমরা সর্বোপরি সকল কিছুর জন্যই আমরা কৃষিকাজের তথ্য দিয়ে থাকি। তো আপনারা যারা আমাদের চ্যানেলে ভিডিওগুলো দেখেন তাদেরকে আমি অবগতি করব, এভাবে আমাদের চ্যানেল থেকে কৃষিকাজের তথ্য নেওয়ার জন্যে আমাদেরকে কমেন্ট করবেন, আমাদের ভিডিওগুলো দেখবেন এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, নোটিফিকেশনটা অন করে দেবেন। দর্শক, আজকে ছিল এই হাটের ফরিদপুর জেলার ময়েনদিয়া গ্রাম বাজারের এই ধানের পাথর বিক্রয় বিষয় নিয়ে আলোচনা এবং এই সম্পর্কে। আজকের ভিডিও এখানে শেষ করতেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।